আজকে কিছু হচ্ছে নাকি রেসিপি?
হ্যাঁ, আজকে হবে তো।
কি
আজকে বানাবো গাজরের লাড্ডু।
গাজরের লাড্ডু?
হ্যাঁ,
বাহ, চলো তাহলে দেখা যাক।
চলে এসো বন্ধুরা। এই দেখুন, আমি পাঁচশো গ্রাম গাজর নিয়েছি। এটা ভালো করে ধুয়ে আমি গ্রেট করে নিয়েছি।
হুম,
এই দেখুন, এইভাবে লাগছে আমার এটা চিনি।
আচ্ছা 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 আচ্ছা, এই চিনিটা লাগছে না, এক বাটি চিনি কি?
হ্যাঁ, চিনিটা এক বাটি মানে একশো গ্রাম।
আচ্ছা, ওকে।
এরপর একটু গরম হোক, একটু সাদা তেল দেবো, সাদা তেল দেবো ওটা ভাজার জন্য, একটু পরিমাণ, বেশি না।
কি দেবে এরপর? এটা ওই গাজ গাজরটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, গাজরটা
ও, তাহলে এখন গরম হবে নাকি তেলটা?
হ্যাঁ একটু গরম হোক। এটা তেলটা আমার গরম হয়ে গেছে। এরপর আমি গাজরটা ছেড়ে দেবো। এটা পুরো ভাজতে হবে।
আচ্ছা,
এটা একটু আমাকে পনেরো মিনিটের মতো ভাজিয়ে নিতে হবে।
পনেরো মিনিটের মতো না?
হ্যাঁ হ্যাঁ, পনেরো মিনিটের মতো ভেজে নিতে হবে।
হুম, গাজরের লাড্ডুটা কি?
হুম, গাজরের লাড্ডু। গাজর তো এমনিতে অনেক রকম করে খাওয়া হয়, কিন্তু লাড্ডুটা নতুনত্ব ভালো লাগবে, ওই জন্য।
হুম হুম, হয়ে গেছে নাকি?
হ্যাঁ, পনেরো মিনিট এই যে আমার এতটা মতো ভেজা হয়ে গেছে।
ভাজা হয়ে গেছে।
এরপর আমি দুধ দিয়ে দেবো আর কি, সিদ্ধ হওয়ার জন্য।
আচ্ছা, সিদ্ধ কাঁচা দুধ না গরম করা?
না, আমি গরম করে রেখেছি, মানে মাঝারি গরম আছে, খুব একটা বেশি না, খুব একটা কম নয়।
হুম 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 হুম,
তো আমি এই গ্লাসের মাপে এক গ্লাস দিয়ে দেবো।
গ্লাসে নাকি?
হ্যাঁ,
গ্লাসটা কোন গ্লাসে?
এই যে সিদ্ধ হওয়ার জন্য।
আচ্ছা, এই সিদ্ধ হওয়ার জন্য না,
হ্যাঁ, জলও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। যদি দুধ না থাকে, কম যদি দুধ থাকে তো জলও দিতে পারে, মিশিয়ে দিতে পারে।
মানে দুধের মধ্যে জল মিশিয়ে তারপর দেওয়া যেতে পারে।
হ্যাঁ,
একটু জল।
এটা দিয়ে দিলাম আমি।
হুম,
এরপর আমি ঢাকনা দিয়ে সিদ্ধ হতে দেবো, মিডিয়াম আছে।
আচ্ছা, কতক্ষণ মোটামুটি সিদ্ধ হতে লাগবে?
এটা দশ পনেরো মিনিট ওই সিদ্ধ হওয়া পর্যন্ত দেখতে হবে কতক্ষণ লাগছে এটা সিদ্ধ হতে।
হুম,
ঢাকনা দিয়ে দেবো দশ মিনিটের মতো।
আচ্ছা, ঢাক ঢাকনা লাগিয়ে দেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সিদ্ধ হওয়ার জন্য মিডিয়াম আঁচে রেখে দেবো।
দিয়ে সিদ্ধ। আচ্ছা, মিডিয়াম আঁচটা করে দিলেন।
হুম, এটা সিদ্ধ হবে।
তো বন্ধুরা, পনেরো মিনিট পরে আমরা ফিরে চলে এসেছি।
ফিরে এলাম, দেখি কতটা হয়ে গেছে। হ্যাঁ,
হুম, তো হয়ে গেছে।
সিদ্ধ প্রায় হয়ে গেছে।
ভালো করে এটা নাড়তে হবে নাকি?
হ্যাঁ, ওটা নাড়তে হবে খুব। এই যে দুধটা পুরো মরে গেছে।
হুম
এরপরে আমি চিনিটা দিয়ে দেবো।
হুম
চিনিটা দিয়ে আবার ভাজতে হবে। চিনিটা দিয়ে দিচ্ছি, দেখি কতটা দিল, অনেকটা কমে গেল না, পুরোটাই লাগবে।
এটা পুরো লাগবে না চিনিটা? হুম। অনেকে আবার মিষ্টিটা কমও দিতে পারে নাকি?
না, এটা কিন্তু লাড্ডু তো, একটু ভালোভাবে পাকটা না হলে তো হবে নাই না, চিটটা ভালো হওয়া চাই।
হুম। আচ্ছা, মানে ইয়েটা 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 ভালো করে ধরবে না, না?
হ্যাঁ, চিট না হলে কী করে হবে।
হুম
অনেকটা কমে গেল না, গাজরটা অনেকটা কমে গেল।
হুম।
এভাবে নাড়তে হবে।
পরিমাণটা কমে গেছে কিছুটা।
হ্যাঁ, এটা একটু শুকনো শুকনো হবে, ততক্ষণ পর্যন্ত আমাকে নাড়তে হবে ভালোভাবে।
হুম।
আরও দশ মিনিট লাগবে এটা।
আবার দশ মিনিট লাগবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আবার কি দশ মিনিট ঢেকে রেখে দেবো? এখনও পর্যন্ত এটা ইয়ে আছে, চিনিটার জলটা যেটা আছে সেটা শুকনো হয়ে যাবে।
ওই চিনিটার জলটা যেটা আছে সেটা বেরোচ্ছে না, একদম শুকনো শুকনো হবে।
হ্যাঁ, চলো তাহলে দশ দশ এইরকম হয়ে গেছে নাকি মা?
হুম, এটা ঢাকনা দিয়ে দিয়ে এটা নাড়তে হবে। এই যে শুকনো শুকনো হয়ে গেছে। এরপর আমার লাগছে ঘি।
হুম। ঘি না?
হুম, এখানে একটু ঘি লাগছে, দু চামচের মতো ঘি।
আচ্ছা।
এই চামচের দু চামচ।
হুম হুম
একটা সেন্ট উঠছে না,
হুম
খেতে খুব ভালো লাগে। এখন শীতকালে গাজরটা খুব পাওয়া যায় বেশ।
হুম হুম হুম। ভালো করে এটা নাড়তে হবে না?
হ্যাঁ, একটু নেড়ে বেশ আঠালো আঠালো হবে। এই যে পুরো জলটা শুকনো হয়ে যাচ্ছে।
হুম হুম। আস্তে আস্তে কিন্তু ইয়েটা ধরছে, হ্যাঁ, পাকটা ধরছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু চিট না হলে কী করে লাড্ডু হবে?
হুম।
নাড়তে হবে এটা।
দেখুন বন্ধুরা, এরকম হালকা হালকা পাক চলে আসবে চিনিটা দেওয়ার পর নাকি?
হুম, চিটচিট ভাব হবে।
ঠিক হবে।
হুম, এই যে জলটা পুরো আর একটু মরবে জল।
গাজরের লাড্ডু এভাবে বানান, যেভাবে আমরা তৈরি করছি।
বাচ্চারা গাজর তো এমনিতেও খেতে চাই নাই না, লাড্ডু হলে বেশ ভালোই খাবে।
হ্যাঁ হ্যাঁ, সে তো বটে। হ্যাঁ,
এলাচ গুঁড়া, এই যে হ্যাঁ, তিন চারটে এলাচের গুঁড়া করে দিয়ে দিবে, এটা একটু সেন্টটা ভালো আসবে।
এলাচের গুঁড়ো নাকি? হ্যাঁ, এই তো তো আসছে আসছে। এটা দিলে না?
এটা আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, নামাবো। হ্যাঁ হুম হুম, গ্যাসটা অফ করে দিয়ে নামাবো।
এটা গ্যাস অফ নাকি?
হয়ে গেছে, এইরকম হবে এটা।
ঠান্ডা হতে হবে না?
হুম, গরম আছে, একটু ঠান্ডা হোক।
ঠিক আছে, ঠান্ডা করে নিচ্ছে নাকি?
হ্যাঁ, এটা ঠান্ডা হতে দেবো একটু।
আচ্ছা, পুরো ভাপ উঠছে, পুরো গরম আছে।
হুম, গরম আছে তো পুরো।
হ্যাঁ, পুরো গরম আছে।
এভাবে একটু ঠান্ডা হোক, তারপর লাড্ডুটা বেঁধে নেব।
হুম।
তাহলে একটু গরম ঠান্ডাটা হয়ে যাবে নাকি?
হ্যাঁ, একটু ঠান্ডা। তো বন্ধুরা, এই দেখুন হয়ে গেল গাজরের লাড্ডু। আর আমি সাজাবার জন্যে এই যে একটু আমি ইয়ে দিয়ে দিয়েছি কাজু উপরে, কিশমিশ কাজু, যে যা ইচ্ছে সাজাতে পারে, আমি কাজু দিলাম।
উপরে কাজু দিয়ে দিয়েছো, কাজু দিয়ে সাজিয়েছো।
তো ভালো লাগলে আপনারা একবার বানিয়ে খান
বাহ, দারুণ দারুণ হয়েছে, দারুণ। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, অসাধারণ হয়েছে রেসিপিটা। বন্ধুরা, আপনারাও ভিডিওটা দেখে পরে বাড়িতে বানান গাজরের লাড্ডু।
লাড্ডু।
খুব সুন্দর, দারুণ। চলুন এরপর আমি টেস্ট। তো হাই বন্ধুরা, মা যে গাজরের লাড্ডুটা বানিয়েছে সেটার উপর আমি টেস্ট করে দেখাচ্ছি আপনাদেরকে কেমন হয়েছে। হুম, খুব সুস্বাদু। নর্মাল গাজর থেকে এটা বানিয়ে খাওয়াটা কিন্তু সত্যি, মা বলছিল না বাচ্চাদের খেতে পারে এটা লাড্ডু হিসেবে খাওয়া যাবে। হুম, টেস্ট খুব সুন্দর আসে। তো বন্ধুরা, আপনারাও আপনারা ভিডিওটা দেখে পরে এই রেসিপিটা বানান বাড়িতে, ভালো হবে, খেয়ে দেখুন। তাহলে আজকে আর কিছু বলছি না, ডেলি ডেলি তো একই একই ব্যাপার বলবো না। লাইক শেয়ার কমেন্ট এগুলো তো আপনাদের ব্যাপার, আপনারা ভালো বুঝলে করবেন। তো চলুন রেসিপিটা তৈরি করুন বাড়িতে, এইটুকুই বলবো। চলুন তাহলে পরের ভিডিওতে দেখা হচ্ছে।